So hi viewers, welcome back to my channel. তো আজকে আমি নিয়ে নিলাম নিজের পকেট মানি, মানে কি বলবো, টাকায় পলা রিং। এই হচ্ছে সেই পলা রিং। এটার দাম পড়েছে সত্তর ষোলোশো পঞ্চাশ, সতেরোশো আশি বলছিল, কম করে ষোলোশো পঞ্চাশ, ঠিক আছে। এটার ওয়েট হচ্ছে ওয়ান পয়েন্ট সামথিং মিলি একটা ছিল, ওজন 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 এই যে সতেরোশো আট মিলি, সতেরোশো আট মিলি, কারণ কিছু সামনে জিরো আছে, সতেরোশো আট মিলি, সতেরোশো আশি টাকা দাম, ষোলোশো পঞ্চাশ আমি পেড করেছি। ঝাড়গ্রামেরই দোকান, যেখানে আমি থাকি ওখানকারই দোকান। আর এটা কোনো ল্যামিনেশন বা কিছু নয়। পরবর্তীকালে আমি এটাকে মানে সোনাটাকে আমি আরামসে আমি সোনাটাকে চেঞ্জ ইনভেস্ট করতে পারবো অন্য জায়গায়, ঠিক আছে। শুধুমাত্র এই পলার দাম পলার দামটা বাদ যাবে। আর অনেকেই মানে রেড কালার পরে, যারা ম্যারিড আনম্যারিড, বাট আমার ব্লু কালারটা বেটার লাগলো। আমি পিত কালারের মধ্যেও খুঁজছিলাম, কিন্তু পিত কালারটা আমার হাতের ঠিক মাপে হলো না, ঠিক আছে। এই হচ্ছে সেই ব্লু কালারের, viral বলবো না, মানে অনেকদিন ধরেই চলছিল, বাট আমি জানতাম না, কারণ আমার এত সোনাতে ইনভেস্ট করার সামর্থ্য ছিল না। এই হচ্ছে তার ডিজাইন, ঠিক আছে। এই হচ্ছে তার ডিজাইন, বিশাল কিছু হেভি নয়, সুন্দর আছে। আমি যে কোনো আঙুলেই পরতে পারি। আমি দেখাচ্ছি ওইটা মিনিট। আর আমার লুকে যেও না, কারণ রুমের মধ্যে এসেছি রোদ থেকে, বাইরে দেখতেই পাচ্ছ কি পরিমাণ তীব্র রোদ। আর এখন প্রায় দেড়টা দুটো বাজে সিরিয়াসলি। আর এখন মানে কি বলবো, চুল, মেয়েদের চুল যে কতটা ইরিটেশন করে ছেড়ে রাখলে গলার কাছে। আর আমি এখন লিখতে বসবো প্র্যাকটিক্যাল, আর অসহ্য লাগছিল। যাই হোক, ফালতু কথা বলছি। এই হচ্ছে সেই পলা রিং, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। আমি এটা কি বলবো, এই বিশ আঙুলে পরেছি, বাট এটাকে আমি আদার্স আঙুলে, এই সব আঙুলেও পরতে পারি। মানে আমি ওইভাবে মাপটা নিয়েছি যাতে আমি মাও করতে পারে, আমিও পরতে পারি। একটু বড় দেখে মাপটা নিয়েছি, ঠিক আছে। আমার রেড কালার পছন্দ নয়, আনম্যারিড হওয়ার জন্য নয়, বিং আনম্যারিড নয়, শুধুমাত্র রেড কালার। হ্যাঁ, অবভিয়াসলি হতে পারে যে রেড কালার তো মানে ম্যারিডরা পরে না, আনম্যারিডরা পরে না, ওই জন্য একটা ছিল। কারণ না হলে রেড কালারেরগুলো কম্বিনেশনগুলো ভালোই ছিল, কিন্তু খুব মোটা মোটা ছিল রেড কালারের মধ্যে, পাতলা পাতলাও ছিল, ওগুলো পনেরোশোর মধ্যে হয়ে যেত। কিন্তু রেড কালার আমি নেবো না, আমি রেড কালার নেবোই না, ওটা আমি সেট করে গেছিলাম। আর এটা আমি অলরেডি দেখেছিলাম একটা দোকানে, আমি দু তিনটে দোকানও ঘুরলাম। এই হচ্ছে তোমার পলা রিং। এটা আমি যদি শোরুম থেকে কিনতাম আরও বেশি পড়তো, মেবি হয়তো কালেকশান ভালো পেতাম আরও, কিন্তু শোরুম থেকে, শোরুমের প্রাইসটা খুব হাই, ওদের মেকিং চার্জেসটা খুব হাই, ওই জন্য আমি শোরুম থেকে আর নেই না। যবে থেকে একটা বোঝার বয়স হয়েছে, না হলে আমি আগে শোরুম থেকে অনেক কিছুই কিনেছি। পিসি ইন্দ্র জুয়েলার্স থেকে আমার কি বলবো, হীরের কানের, হীরের আংটি, হীরের নাকমাছি সব হয়ে গেছে। অবভিয়াসলি ওগুলো আমি সোনা এক্সচেঞ্জ করে করে করেছি, ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করে করেছি, না হলে এত অকাত নেই যে আমি হিরে নিতে পারবো। আর সবগুলোই ছিল আমার তিরিশের মধ্যে, সবগুলো আমার হীরের যে সামানগুলো আছে তিরিশ পনেরো এরকম মধ্যে, ঠিক আছে। আমি দেখাবো কোনোদিনও, তোমরা কমেন্ট করো যদি জানিও যে তোমার হীরের কালেকশান কী আছে, দেখাও, আমি পোস্ট করবো, ওকে। এই হচ্ছে সেই আংটি, আমি তোমাকে এখন দেখাচ্ছি অন্য আঙুলে কেমন লাগে, ওকে।
Check this out, ভালো লাগছে না? আমি একটু পিত কালারটাও খুঁজছিলাম, কিন্তু পিত কালারের ডিজাইনটা আরেকটু মোটা হচ্ছিলো, আর আমি একদম পাতলার মধ্যে খুঁজছিলাম যাতে আমার দেখো লিখতে পড়তে অসুবিধা না হয়। কারণ যারা ধরো মাদের জন্য ওদের ঠিক আছে, মানে ঘরের কাজে বা ধরো ডেলি ওয়্যার করবে না, বাট আমি ডেলি ওয়্যার করবো, that's why problem হবে, ওই জন্য। ডিজাইন তো মাস্ত লেগেছে। আর এইখানে আমার একটু ঢিলা হচ্ছে, দেখো দেখতে পাচ্ছ ফাঁকটা, আর ঢিলা হচ্ছে একটু, বাট মানে বেরোনোর চান্স নেই। আমি এটা অল্টার করে পরতে পারি, এই হাতে ওই হাতে করে অল্টার করে পরতে পারি। আর একটা আঙুল দেখা, এবার হচ্ছে মিডিল আঙুলে, মিডিল আঙুলে একদম পারফেক্ট, বাট মিডিল আঙুলে আমি অলরেডি একটা সোনার আংটি পরি, তো যখন যদি আমি মিডিল আঙুলে এটা পরতে চাই তাহলে আমাকে মিডিল আঙুলে ওই আংটিটা পরা যাবে না, তাই না? একদম মিডিল আঙুলে একদম পারফেক্ট হয়েছে। বলো তোমাদের কেমন লাগছে? তোমরা এইসব পলা আংটিগুলো দেড় হাজার থেকে স্টার্টিং, তো তোমরা ওই সব viral কি বলবো যে পলা বেরিয়েছে ওটা ইনভে ওটাতে ইনভেস্ট করো না। দেখো হাজার বারোশো টাকা অবভিয়াসলি ম্যাটার করে না, তোমরা ডেলি ওয়্যার করবে, ওটা ফেটে যাওয়ারও চান্স আছে। আর ওটাতে এত কম মিলি সোনা, zero point nine nine milli use হয়, zero point nine nine milli, বুঝতে পারছো? মানে এক মানে এক মিলিও নয় ওটা। তো তোমরা ওটা পরবর্তীকালে ইনভেস্টও করতে পারবে না, ফেটে গেলে খাতাম হয়ে গেল, কারণ ওখান থেকে সোনাটা বের করাই যাবে না। ওটা আদৌ মানে হলমার্ক সমস্ত কিছু বুঝলাম, বাট ওখান থেকে এত সূক্ষ্ম পাত ওটা, ওখান থেকে সোনাটা বের করাই যাবে না। তার থেকে তোমরা আর কিছু এক্সট্রা পাঁচশো টাকা মিশিয়ে তোমরা এরকম পলা আংটিগুলো নিতে পারো। তোমরা এটা তোমাদের একটা ইনভেস্টমেন্টও হয়ে যায় পরবর্তীকালের জন্য, যখন তোমরা এটা বিক্রি করতে যাবে তখন শুধুমাত্র সোনার মজুরিটা আর এই পলার দামটা বাদ যাবে। পলার দাম দেড়শো দুশো টাকা হয়, আর মজুরি ধরে রাখো একটা পলার আংটিতে কত আর নেবে। নর্মাল দোকান থেকে যদি নাও, শোরুম থেকে যদি না নাও, নর্মাল দোকান থেকে যদি নাও তাহলে মেকিং চার্জেস কম পড়ে, তোমরা সবাই জানো ওটা, ঠিক আছে। তোমার হচ্ছে এটা কত পড়ে যাবে মেকিং চার্জেস, দুশো তিনশো টাকার মতন মেকিং চার্জেস পড়ে যাবে। প্লাস তোমরা পুরো নিট সোনার দামটা পাবে, নিট। তাহলে একটা তোমাদের একটা পার্মানেন্ট ইনভেস্টমেন্ট হয়ে গেল। তাহলে ওই সব পলা আংটি viral ওসবে যেও না, কারণ এক হাজার টাকার মধ্যে viral পলা আংটিও আছে ল্যামিনেশন করা, ওগুলোতে ফালতু ইনভেস্টমেন্ট। আমিও ভেবেছিলাম মায়ের জন্য নেবো, বাট মা প্রচুর বকলো আমাকে যে ওগুলো একটা ভালো ইনভেস্টমেন্ট নয়, যখন নিবি তখন একটা ভালো ইনভেস্টমেন্ট করে নিবি। আর এটা আমি মার জন্যই নিয়েছি। আমি এটা মা মার একটা আছে রেড কালারের একটা আংটি, উনিশশো টাকা দিয়ে মা কিনেছে। ওটা একটু আরও একটু মোটা ডিজাইনটা, কিন্তু এটা পাতলা বলে দুশো টাকা আমি কম পেলাম, ষোলোশো পঞ্চাশ, সাড়ে তিনশো টাকা, ষোলোশো পঞ্চাশ, আড়াইশো টাকা কম পেলাম। আর আমাদের মেয়েদের তো জঘন্য, কোনো জিনিস মাথায় চেপে গেলে ওটা কিনতেই হবে। এটা আমি দেখে এসেছিলাম প্রায় দশ দিন আগে, তবে থেকে টাকা জমাচ্ছি কবে কিনবো কবে কিনবো কবে কিনবো। আজকে কমে আজকে আজকে কিনেই শান্তি পেয়েছি।
নিজের কি বলবো, লোভ লোভ মদ মোহ মাৎসর্য কোনোটাকে আমি কন্ট্রোল করতে পারি না, ঠিক আছে। এই হচ্ছে ডিজাইন ডিজাইন I think ভালো লাগছে। বাই, সাবস্ক্রাইব করে দিও। কিছু থোড়া বহুত কিনি, গাদাখানে কিনি না, অকাদ নাই, জব নাই এখনও, টিউশন পড়িয়ে জীবন চলে, ঠিক আছে। যা যা কিছু কিনি, যেটুকু ব্লগ বানাই তোমাদের জন্য বানাই। সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর কি বলবো, অনেক চেষ্টা করছি ফোকাস নেওয়ার, আর এত ভালো ফোন থেকে ফোকাস নিতে পারছে না কেন কি জানি। পিছন দিকে একটা কিছু দিতে হয় না। এখন দেখো মোটামুটি ফোকাস এলো মেবি। So bye.